আমি মঞ্জুর হোসেন বাবর, ফেনী জেলার অন্তর্গত সোনাগাজী থানার পৌরসভার বিএনপির বর্তমান আহ্বায়ক, সাবেক সোনাগাজী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বর্তমান ফেনী জেলা বিএনপির সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য। আমি এসেছি সুদূর সোনাগাজী থেকে এসেছি। আপনারা জানেন, দেশ ও জাতির বলিষ্ঠ কণ্ঠস্বর এবং 1981 সালের পরে এদেশের রাজনীতিতে যিনার রাজনৈতিক পদার্পণ ঘটেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া পত্নী, সুযোগ্য পত্নী বা সহধর্মিণী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য এবং তার সাথে সাথে এখানে বাংলাদেশের রাখাল রাজা, এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, দেশকে যিনি শাসন করে আজকে বিশ্বের দরবারে একটা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে প্রতিষ্ঠিত করেছিলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগঠক এবং মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে শায়িত রয়েছেন। আমি এসেছি উনাদের কবর জিয়ারত করতে। তার মাধ্যমে এই দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই দেশবাসী যেন আমাদের যে নেত্রী মৃত্যুবরণ করেছেন, আমরা যেন ধারণ করি, মনে প্রাণে ধারণ করি এবং বিশ্বাস করি যে উনি মরে নাই, উনি আমাদের মাঝে রয়েছেন।
ঠিক।
এবং আমরা সব সময় উনাকে অনুসরণ করে এ দেশবাসীর সেবা করে যাব একজন দলীয় সামান্য মানের কর্মী হিসাবে।
ঠিক, ইনশাআল্লাহ।
এবং আমি বলবো আপনাদের মাধ্যমে এ দেশবাসীর কাছে, উনার রেখে যাওয়া, মরহুমা বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া পরিবারের পক্ষে জনাব তারেক রহমান যেন আগামী দিনে এই দেশকে সুষ্ঠু সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং গণতন্ত্রের স্বার্থে, দেশের স্থিতিশীলতার স্বার্থে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দান দেওয়ার লক্ষ্যে এ দেশবাসীর তথা ছাত্র শ্রমিক মেহনতি সকল শ্রেণী পেশার মানুষ যেন বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে দেশবাসীকে ঐক্যবদ্ধ করে আগামী এই 12ই ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে সকল বাধা বিপত্তি এবং ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করে এই দেশবাসীর পক্ষে একটি শান্তির বার্তা বহন করে এবং শান্তিপ্রিয় মার্কা ধানের শীষকে বিজয় করে আমরা যেন আগামী দিনে ঘরে ফিরে যেতে পারি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও বেগম খালেদা জিয়ার, মরহুমা বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া অসমাপ্ত কর্মসূচিকে আমরা যেন বাস্তবায়িত করি। শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল শ্রেণী পেশার মানুষ, কৃষক, মেহনতি ছাত্র, মেহনতি মানুষ সবাইকে যেন আমরা শহীদ প্রেসিডেন্ট এবং বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে গড়ে তুলে এই দেশবাসীর পক্ষে তারেক রহমান বীরের বেশে যেন দাঁড়িয়ে থেকে দেশকে নেতৃত্ব দিতে পারে, সেই জন্য আমরা সবাই কাজ করে যাব, এই প্রত্যাশা রাখি। এবং বেগম জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন মহান রাব্বুল আলামিনের নিকট, আল্লাহ যেন উনাকে জান্নাতবাসী করেন, সাথে সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, এই প্রত্যাশা রাখি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম মরহুমা খালেদা জিয়া অমর হোক। আমাদের বর্তমান বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান এগিয়ে চলো, জাইমা রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।